কার্তিক মাসে অনেক হিন্দু ব্রত পালিত হয়, যেমন দামোদর ব্রত, আহৈ ব্রত, কার্তিক স্নান এবং দীপান্বিতা লক্ষ্মী পুজো। এই মাসকে আধ্যাত্মিক অনুশীলন ও ঐশ্বর ভক্তির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় জপ, তপ ও ধর্মীয় আচারের উপর জোর দেওয়া হয়। কার্তিক মাসের প্রধান ব্রত এবং উৎসবসমূহগুলো হলো: ১. কার্তিক স্নান। কার্তিক মাসের শুরু থেকে পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন সূর্যোদয়ের আগে পবিত্র নদী বা পুকুরে স্নান করা হয়। বিশ্বাস করা হয় যে এটি করলে অক্ষয় পুণ্য লাভ হয়। ২. আহৈ ব্রত। এটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। অভিভাবকেরা, বিশেষ করে মায়েরা, তাদের সন্তানদের মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে। ৩. দামোদর ব্রত। অনেক বৈষ্ণব এই মাসে দামোদর মাসকে চিহ্নিত করে, যা শ্রীকৃষ্ণের লীলা স্মরণ করে ব্রত পালন করা হয়। ৪. দীপান্বিতা লক্ষ্মী পুজো। এই মাসে অমাবস্যার দিনে অনুষ্ঠিত হয়। এই পূজার মাধ্যমে দেবী লক্ষ্মীকে আরাধনা করা হয় এবং বিশ্বাস করা হয় যে এর ফলে তিনি ঘরে সর্বদা বিরাজ করেন। অন্যান্য উৎসবগুলি হল কার্তিক মাসে রাসলীলা, গোবর্ধন পূজা, রাধাকুণ্ডের আবির্ভাবের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। এই মাসে সাধারণত আমিষ খাবার এড়িয়ে চলা উচিত। জপ, তপ ও ভক্তির উপর ঈশ্বরের আরাধনা করা হয়।